হাই, শুক্লার নতুন আরেকটা ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome জানাই। তো আজকে সকাল সকাল ভিডিওটা শুরু করলাম। সকাল মানে খুব একটা সকাল নয়, এখন মানে আমার স্নান নাহান পুজো সব কিছুই কমপ্লিট। আর আজকে জানো মানে রবি না সোমবার, সোমবার থেকে বৃষ্টি শুরু হয়েছে, কিন্তু বৃষ্টি মানে অঝোরে পড়েই যাচ্ছে। কিছুদিন আগে বলেছিলাম দেড় মাসের মতন যা গরম দিয়েছে থাকা যাচ্ছিল না, তারপর এমন বৃষ্টি পড়ছে যে কিছু বলার নেই। তো যাই হোক, একদিকে ভালোই হয়েছে, গরমটা অনেকটা কমে গেছে, কেননা গরমে তো একদমই ভালো লাগছিল না। আর এখানে গাছগুলো একটু প্রাণ ফিরে পেল, কেননা কতটাই জল এনে এনে দেবো বলো, তাও দিই, কিন্তু বৃষ্টির জল একটা আলাদাই গাছের জন্য। আর এখানে দেখছো সকালে গোপুসোনাকে এটা মানে ভেবে আমটা রেখেছিলাম আমি, তো হঠাৎ বের করে দেখছি যে কেমন কালো কালো হয়ে গেছে, তো এটা তো দিলাম না। এখানে দেখছো আমি খেজুর দিয়েছিলাম আজকে। আর এই যে খেজুরটা দেখছো, এটা আমি খাই, এটা আলাদা করে রাখা থাকে আর গপুর জন্য আলাদা করে রাখা আছে। আর এই যে দেখছো একটা কলা, তো আজকে একটাই কলা বেঁচে আছে, এটাই আমি খেয়ে নেব। কলা কেনা দেখছো কেমন গোল মতন কলাটা কিনেছে, একটু লম্বা, একটু মানে বেশ দেখতেও ভালো হয়, সেই সব জিনিস খেতেও ভালো লাগে। একটু কেমন দেখতেও হলে সেটাও খেতে কেমন লাগে। তো যাই হোক, রান্নার রুমে চলে এলাম। এখানে আলু আর সয়াবিনের আজকে সবজি বানাবো, তো সিম্পল বানাবো। সিম্পলই এখন মানে আমার খুব একটা ঝাল মশলা বা খুব একটা রিচ রান্না খাওয়া বারণ আছে সেই জন্য। আর এখানে পটল ভাজবো, একটু ডাল আর ভাত, আপাতত আজকে এগুলোই করব, আর কিচ্ছু করব না। এদিকে দেখছো রান্নার রুমে জানালাটা খুলে দিয়েছি, কেননা ও খুলেই গেছে, যেহেতু মানে বাইরে থেকে হাওয়া বাতাস আসবে। যদি বৃষ্টি পড়তো তাহলে লাগিয়ে রাখতাম, এখন বৃষ্টি পড়েনি, প্রায় আজ সকাল 9টা থেকে বৃষ্টিটা থেমে গেছে। আকাশটাও বেশ পরিষ্কার হয়েছে, আলো আসছে, তো জানালাটা খুলে দিলাম। আর এখানে এই যে আলুটা দিয়ে দিলাম। প্রথমে সয়াবিনটা রান্না করে নেব, তারপরে ডালটা সেতলে আর লাস্টে পটলটা ভাজবো, কেন তার আগে পটল ভাজা তো যাবে না, লাস্টে পটলটা ভাজতে হবে, কড়াইটায় লেগে যাবে, কেমন কালো কালো হয়ে যাবে সেই জন্য। আর সয়াবিনটা আগের থেকে আমি জলে ভিজিয়ে রেখেছিলাম, গরম জলেও ভিজিয়ে রাখি, ঠান্ডা জলেও ভিজিয়ে রাখি, যখন যেমন তখন সেরকম করি। তো যাই হোক, মানে আজ কয়েকদিন হলো সয়াবিন রান্না করিনি, তো আজকে ভাবলাম না রান্না করেই খাই, কেননা সয়াবিনটাও খাওয়া বেশ ভালো। আর যেহেতু মাছ মাংস ডিম খুব একটা এখন মানে খুব একটা মানে খেতে ভালোও লাগছে না কিছু না, তো যাই হোক সেই জন্য সয়াবিনই রান্না করি। সয়াবিন খেতেও আমার ভালো লাগে। আর সয়া চিলি তো প্রায় মানে প্রায় আগে তো অনেক বানাতাম, এখন যদিও একটু কম বানাই, আগে তো সয়া চিলি অনেক বানাতাম, অনেক অনেক বেশি। আমরা সয়া চিলি বানিয়েই খাই রাত্রের সময়, সয়াবিনের সবজি খুব কম বানানো হয়। এখানে দেখছো তেজপাতার ডিব্বাটা, তো এটা আমাদের গাছের তেজপাতা।
একটা গাছ লাগিয়েছিল, আজকে প্রায় 5-7 বছর গাছটা হয়ে গেল, অনেকটাই লম্বা হয়ে গেছে। তো ওখান থেকে ডালগুলো কাটা করাই, আর যখন খুব রোদ দেয় তখন পাতাগুলো মানে ডাল সমেত ছাদে শুকোতে দিই, তারপর ডিব্বাতে ভরে রেখে দিই। আর যখন রান্না করি তখন ধুয়ে ধুয়ে রান্না করি, ব্যাস হয়ে যায়। আর টুকটাক সবাইকে দিও, যে যে চায় তাদেরকে দিই। এখানে একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম। আর মানে যাই হোক, আমি পরে সয়াবিন রান্নাটা খেলাম, কিন্তু মানে একটা জিনিস ভুলে গেছি, সেটা হলো লঙ্কা। <laughs> একটাও লঙ্কা দিইনি। বলো, মানে দুটো যদি কাঁচা লঙ্কা চিড়েও দিতাম তাহলে একটু ঝাল ঝাল বেশ ভালো লাগে, কিন্তু লঙ্কা দিতে মানে ভুলেই গেছি, কী করে যে ভুললাম জানি না। আর এখানে দেখছো একটু দুধ আছে। তো সকালে আমি খাবার খাওয়ার পর প্রতিদিনই মানে 1 কাপ করে দুধ খাই, তো দুধটাই গরম করে নিচ্ছি। ওটা আমি যতক্ষণে সয়াবিনটা সেদ্ধ হবে ততক্ষণে আমি দুধটা খেয়ে নেব। তো এখানে প্রায় দুধটা গরম হয়ে এসেছে, আর একটু বাকি আছে। তারপরে দুধটা বসে বসে খেয়ে নেবো, তারপরে বাকি রান্নাটা করব। তো রান্নাটা আমি সকালে তাড়াতাড়ি করে নিচ্ছি, কেননা তাড়াতাড়ি রান্নাটা হয়ে গেলে ভালো, বাকি সকালে যা কিছু কাজ থাকে সেইগুলো মানে সময় নিয়ে করা যায়, যেমন সেলাই থাকে, আরও টুকটাক যা যা কাজ থাকে সব কিছুই, সেই জন্য রান্নাটা তাড়াতাড়ি করে নিই, করে নেওয়াটাই ভালো। একা রান্না আর লেট করেই কী হবে, সে বানাতেই তো হবে, এখন বানাই আর পরেই বানাই, সেই জন্য তাড়াতাড়ি বানিয়েই নিই। তারপর রান্নার রুম থেকে 10:30 11টার মধ্যে চলে যাই। তারপর বাকি যা কাজ থাকে সব কিছু করে হয়তো ফোন ঘাঁটলাম, সেলাই করলাম, কিছু একটা করলাম। তারপরে এসে পরে 1টা 1:30টার সময় খাবার খাই, যেদিন যেমন ইচ্ছা হয়, কোনো কোনো দিন আবার 2টোতেও খাই, যেদিন মানে ইচ্ছা করে যেমন সেই হিসাবে খাই। তো এখানে চলো আমি দুধটা খেয়ে নেব, তারপরে বাকি রান্নাটা করছি। তো এইদিকে দেখছো সয়াবিনটা সেদ্ধ প্রায় হয়ে গেছে, আলুটাও সেদ্ধ হয়ে গেছে। তো একটু ভালো করে আঁচটা বাড়িয়ে দিলাম, নাড়াচাড়া করে আর নামিয়ে দেবো।
এখানে আমি এই যে সয়াবিনটা নামিয়ে কড়াইটা ধুয়ে নিলাম, এবার ডালটা বসিয়ে দিলাম। তো আজকে মসুর ডাল করেছি, মানে যেদিন যেমন ডাল খেতে ইচ্ছা হয় সেই হিসাবে করি। কোনো দিন আহির, কোনো দিন মসুর, কোনো দিন মুগ, কোনো দিন বিউলির ডাল, যেটা ইচ্ছে করে। মানে প্রতিদিন আমি একই রকমের ডাল খাই না, চেঞ্জ করে করেই খাই, কেননা একই রকমের জিনিস খেতে কেমন একটা লাগে, একঘেয়েমি কোনো জিনিসেই ভালো নয়। সেই জন্য যাই হোক, খাবারের মধ্যে একটু চেঞ্জ থাকলে ভালো লাগে খেতে আর কি, সেই জন্য। আর এখানে কড়াইটা ভালো করে আমি একটু সেট করে নিচ্ছি। আর এই যে তেলটা দিয়ে দেবো, তো সরষের তেলটাও একটু মানে কম আছে, তো বড় ডিব্বাতে রেখেছি, সেখান থেকে এগুলোতে একটু করে ঢেলে ঢেলে রান্না করি। এখানে খুব একটা বেশি এগুলোতে তেল রাখি না আমি। দুটো বড় ছোট্ট ছোট্ট মানে ছোটো ছোটো দুটো গ্লান আছে ফরচুনের, তো একটাতে সরষের তেল রাখি আর একটাতে ফরচুন তেল রাখি। তো সেগুলোর থেকে মানে একটু একটু নিয়ে এগুলোতে রেখে রান্নাটা করি। একবারেই এগুলোতে অনেকটা তেল ভরে রাখি না, কেননা কী হয় তাতে কড়াইতে মানে ঢালার সময়ও অসুবিধা হবে, অনেকটা ভারীও হয়ে যায়। আর একটু একটু করে ঢাললে কী হয়, রান্না করতেও সুবিধা হয় সব কিছুই। আর এই যে দেখছো একটু মতন ডাল দিয়েছি, তো একটু ডালেই অনেকটাই হয়ে যাবে, এটাই খাওয়া দায়। আর এখানে পটলটা আগের থেকেই মানে বানিয়ে পরে নুন আর একটু হলুদ দিয়ে রেখে দিয়েছিলাম, তাতে কি হয় ভাজার সময় খুব সুবিধা হয়। পরে করে যদি নুন হলুদটা দিই না কড়াইয়ের মধ্যে, তো ঠিক মতন মানে খুব একটা কড়াইতে লাগা লাগা কেমন হয়ে যায়। আর আগের থেকে যদি দিয়ে রাখি তাহলে মানে ভালো হয় ভাজাটা, একটু লো আঁচ করে একটু হালকা মানে একটু একটু করে নাড়লেই পটল ভাজাটা রেডি হয়ে যায়। আর খুব একটা ভালো করে না ভাজলেও কেমন যেন একটু কাঁচা কাঁচা লাগে, সেই জন্য একটু ভালো করে ভেজে নিই।
এখানে একটু সর্ষে দিয়ে দিলাম, আর লঙ্কা ফোড়ন দিলাম না, কেননা কাঁচা লঙ্কাগুলো দেখলাম খুব একটা ভালো নেই, আর শুকনো লঙ্কা খেতে ইচ্ছা নেই, সেই জন্য আর দিলাম না। তো যাই হোক, এমনিতেই ভেজে নেব, হালকা মানে একদম লো আছে, ভালোই হবে। এটা ভাজা হয়ে গেলে আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আর একদিকে ভাতটাও আমি নামিয়ে রাখলাম। তো সব কিছু কাজে কমপ্লিট হয়ে গেছে। এবার রান্নার রুম থেকে চলে যাব। রান্নার রুমটা মানে এখন খোলাই রাখবো, লাগিয়ে রাখবো না, যেহেতু মানে লাগিয়ে রাখলে কি হচ্ছে, হাওয়া বাতাস ঢুকবে না, তো পোকামাকড়ের একটু বেশি উপদ্রব হয়ে যায়, সেই জন্য খোলাই রাখবো। তারপরে ভেতরে যেয়ে বাকি সব কিছু কাজ করে আবার 1টা 1:30টার সময় খাবার খেতে চলে আসবো। তো চলো, আজকে ব্লগটা আমি এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।